উপস্থিত আছেন আমাদের রাজ্যের সম্পাদক মন্ডলীর সদস্য দেবজ্যোতি সরোজ জয়দীপ এখানে উপস্থিত আছে এস এফআই নেতৃত্ব সানু শ্রীজিব দাস সকলেই এখানে উপস্থিত আছে আমরা আমাদের কাছে মাইকটাই ডিস্টার্ব হচ্ছে আচ্ছা আমরা এখানে বলতে চাই যে উনিশশো সালের বারোই আগস্ট ড্রাগ বিরোধী আন্দোলনের প্রথম শহীদ দিলীপ মণ্ডলের আজকে হচ্ছে শহীদ দিবস এই দিনটা আমরা প্রত্যেক বছর গুরুত্ব দিয়ে পালন করি এবং আজকেও আমরা এই বৈঠক থেকেই তার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সহ সারা দেশেই ক্রীড়া ও সংস্কৃতি যে ঐতিহ্য আমাদের রাজ্যের যে ঐতিহ্য আছে সারা দেশের যে ক্রীড়া সংস্কৃতির ঐতিহ্য আছে তার ওপরে এই সময় আক্রমণ ব্যাপকভাবে শুরু হয়েছে এবং এইটা সুকান্ত ভট্টাচার্যের শতবর্ষ আমরা এসএফআই এফ এর পক্ষ থেকে বিশেষ কর্মসূচি আমরা ঘোষণা করতে চাই এই সময়ে সারা দেশে স্বাধীনতার পর বেকারত্ব সর্বোচ্চ এবং বেকার যুবজীবনের যে যন্ত্রণা সেই যন্ত্রণাকে ব্যবহার করে শাসক বেকার যুবদের প্রতিক্রিয়াশীল কাজে ব্যবহার করার যে চক্রান্ত আমাদের রাজ্যে এবং সারা দেশে চলছে সেই যুব সমাজকে আমরা ঐক্যবদ্ধ করে প্রগতিশীল সুস্থ সংস্কৃতির পথে আমরা যুব সমাজকে সব ভাষাভাষী সব জাতি সব ধর্মের সব মানুষকে ঐক্যবদ্ধ করে আমরা সুস্থ সংস্কৃতির পক্ষে গড়ে তুলতে চাই এই সমাজকে গোটা সমাজকে সেই লক্ষ্যেই ডি যা বিশেষ ঘোষণা আপনাদের সামনে আরও মানুষের কাছে পৌঁছানোর জন্য সেই ঘোষণা করবেন আমাদের ডি রাজ্য কমিটি সম্পাদক কমরেড ধ্রুবজ্যোতি সাহা আচ্ছা নমস্কার আজকের প্রেসমিকে উপস্থিত সাংবাদিকদের স ধন্যবাদ জানাচ্ছি আজকের দিনেশ মজুদার ভবনে উপস্থিত হওয়ার জন্য আমাদের ডি থেকে ডি আমরা সমাজতন্ত্রের পক্ষে এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে করতে আমরা পথ চলছি কমরেড দীনেশ মজুমদার কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য যে সুস্থ প্রগতিশীল সংস্কৃতি গড়ে তোলার ক্ষেত্রে যে আবেদন রেখেছিলেন আমরা সেই কাজকে এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করছি আমাদের সঙ্গে আমরা এসএফআই এবং ডিওয়াইফ সংগঠনের জন্মলগ্ন থেকেই প্রতিদিন পশ্চিমবাংলার মাটিতে লড়াই আন্দোলন সংগঠিত করছি। পশ্চিম বাংলায় যে বর্তমান পরিবেশ পরিস্থিতি চলছে একদিকে সাম্প্রদায়িক রাজনীতি অন্যদিকে তীব্র বেকারত্ব দেখা দিয়েছে এখন একদিকে কলকারখানা নেই পশ্চিম বাংলার বেকাররা কাজ পাচ্ছে না নতুন কোনো শিল্প নেই শিক্ষাঙ্গনে গণতন্ত্র প্রতিদিন ধ্বংস হচ্ছে কলেজ নির্বাচন হচ্ছে না শ্রমিক মজুরি পাচ্ছে না অল্প টাকায় কিভাবে গতর কেনা যায় তার প্রক্রিয়া চলছে গোটা দেশে এবং গোটা রাজ্যে এই তীব্র বেকারত্বের যন্ত্রণায় শাসক ব্যবহার করছে এবং তারা রাজনীতি করার একটা প্রচেষ্টা করছে তাই পশ্চিম পশ্চিমবাংলায় আজকে প্রতিদিন পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে অন্যদিকে দাঁড়িয়ে এই পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে যখন কাজ করতে যাচ্ছে সেখানে আক্রান্ত হতে হচ্ছে বেকার বাড়ছে লুমপেন বাড়ছে শুধু তাই নয় এই পশ্চিম বাংলায় বর্তমান সময়ে একদিকে আগ্রস্ত হয়ে পড়ছে গোটা বাংলার সাধারণ যুবরা নেশাগ্রস্ত হচ্ছে তার মূল কারণ কি তার মূল কারণ কাজ নেই কর্মসংস্থানের কোনো সুযোগ নেই কৃষিতে ফসলের লাভজনক দাম পাচ্ছে না নতুন কলকারখানা তৈরি হচ্ছে না ফলে গোটা পশ্চিম পশ্চিমবাংলায় বেশি বেকারের সংখ্যা বাড়ছে সকালবেলায় কৃষিকাজের সঙ্গে যুক্ত বিকেলবেলায় হচ্ছে সকালবেলায় ওলা উবের চালাই বয়ের কাজ করতে হচ্ছে পশ্চিম বাংলায় শুধু তাই নয় এই গোটা বাংলায় আজকে সংস্কৃতি নষ্ট হয়ে যাচ্ছে পশ্চিম পশ্চিমবাংলায় কৃষিক্ষেত্র নষ্ট হয়ে যাচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা বাংলায় ভেঙে পড়ছে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাইছি যে প্রতিদিন যে গরিব বাড়ছে নেশায় আক্রান্ত হচ্ছে গোটা যুব সমাজ উনিশশো তিরানব্বই সালের বারোই আগস্ট দিলীপ মুন্ডল খুন হয়েছিলেন দক্ষিণ দক্ষিণধারীতে এই নেশার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সেদিন থেকে আমরা গোটা পশ্চিম বাংলায় আজকের দিনটিকে ড্রাগ বিরোধী দিবস হিসাবে আমরা পালন করি এই গোটা পশ্চিম বাংলা জুড়ে যে যুব সমাজের সুস্থ সাংস্কৃতিক পথে নিয়ে আসার জন্যে আমরা গোটা পশ্চিম বাংলার সাংস্কৃতিক পরিবেশকে গড়ে তোলার জন্যে আজকের এই সুকান্ত শতবর্ষেকে আমরা ছাত্র যুবরা একটা উৎসব করতে চাইছি যে ছাত্র যুব উৎসব একটা সময় পশ্চিমবাংলায় বামপন্থী ফন সরকারের সময় হতো গ্রাম পঞ্চায়েত ব্লক তারপরে রাজ জেলা তারপরে রাজ্য আজকে পশ্চিমবাংলায় ছাত্র যুব উৎসব হচ্ছে না বন্ধ হয়ে যাচ্ছে ছাত্র যুব উৎসব আজকের সময় দাঁড়িয়ে আপনারা দেখেছেন আমাদের যুবশক্তি পত্রিকার প্রতিষ্ঠা দিবসে যে প্রতিদিন ভাষার উপরে আক্রমণ হচ্ছে প্রতিদিন ধর্মের ভিত্তিতে গোটা ভারতবর্ষ গোটা পশ্চিমবাংলাকে ভাগ করা হচ্ছে আমরা ঝাড়গ্রামে এবং আমরা দার্জিলিংয়ে যুবশক্তি পত্রিকার প্রতিষ্ঠা দিবসের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে আমরা বাংলা হিন্দি উর্দু সব ভাষায় নেপালি অলচিকি সব ভাষায় যুবশক্তি পত্রিকাকে বের করার আমরা চেষ্টা করছি এবং বের করছি সব ভাষাতে আমরা মানুষকে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা গ্রহণ করেছি শুধু তাই নয় আমরা চাইছি এই কাজের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পনেরোই সেপ্টেম্বর গ্রাম পঞ্চায়েত পৌরসভা ব্লক ডিএম অফিস এবং বন্ধ কারখানার গেট থেকে গোটা পশ্চিমবাংলায় যুবরা রাস্তায় নামবে এবং আগামী দিনে পনেরোই সেপ্টেম্বর এক ঐতিহাসিক আন্দোলনের রূপ দেবে পশ্চিম কাজের দাবিতে শিক্ষার দাবিতে আমরা কাজ ও শিক্ষার দাবি দিবস হিসাবে পনেরোই সেপ্টেম্বরকে আমরা সাধারণ মানুষের মধ্যে একটা প্রতিষ্ঠিত জায়গায় নিয়ে আসতে চাইছি এবছর আপনারা জানেন নৌজওয়ান ভারতসভার ভারত সভার একশো বছর এই নওজওয়ান ভারত সভার একশো বছরে আমরা চাইছি গোটা ভারতবর্ষের মাটিতে স্বাধীনতা সংগ্রামীদেরকে স্মরণ করতে এবং আমরা তেরো এবং চোদ্দোই সেপ্টেম্বর পূর্ব বর্ধমান জেলার বটুকেশ্বর দত্তর বাড়ি থেকে দুদিনের একটা মিছিল সংগঠিত পশ্চিম পশ্চিমবাংলার সমস্ত পশ্চিমবাংলার সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের বাড়ি মূর্তি থেকে ডিওয়াই এর কমরেডরা তাদের প্রতি স্মরণ করে মিছিল বেরোবে পদযাত্রা বেরোবে গোটা পশ্চিমবাংলায় যে রাজনৈতিক পরিস্থিতি চলছে এই সুস্থ সংস্কৃতিকে ফেরানোর জন্যই আমরা চাইছি সুকান্ত শত বর্ষে ছাত্র যুব উৎসব আমরা করতে চাইছি এই ছাত্র যুব উৎসবকে আমরা চাইছি সব অংশের মানুষ শিল্পী সাহিত্যিক ডাক্তার ব্যারিস্টার উকিল আইনজীবী যারা আছেন খেটে খাওয়া মেহনতি মানুষ শ্রমিক কৃষক খেদমজুর সাংবাদিক বন্ধু সকলের কাছে আমরা আহ্বান জানাবো আসুন এই সুস্থ সংস্কৃতিকে বাঁচানোর জন্য পশ্চিম পশ্চিমবাংলায় আমরা ছাত্র যুব উৎসব শুরু করি ষোলোই আগস্ট সুকান্তের জন্মদিনের দিনেই আমরা এসে এফ আই ডি পক্ষ থেকে আমরা পশ্চিম পশ্চিমবাংলার সমস্ত ইউনিটে ছাত্র যুব উৎসব এর কাজ শুরু করব এই ছাত্র যুব উৎসবে গোটা পশ্চিমবাংলায় আমরা সমস্ত ইউনিট এলাকায় আমাদের পশ্চিম পশ্চিমবাংলায় যত মানুষের সাধারণ মানুষের উপরে আক্রান্ত হয়েছে আক্রান্ত পরিবার তামান্নার মা বাবা আর মা বাবা আনিস খানের বাবা আমাদের বিদ্যুৎ মণ্ডলের বাবা আমাদের মহদুলের মা সকলকে আমরা আবেদন রাখবো সকলের কাছে যে আমাদের প্রতিটি ইউনিটে ষোলো তারিখে যে ছাত্র যুব উৎসব শুরু হবে সেই উৎসবে অংশগ্রহণ করার জন্য এই ছাত্র যুব উৎসব প্রতিটি ইউনিটের পর প্রতিটি লোকাল কমিটিতে হবে ছশো ষাটটা লোকাল কমিটি এলাকায় হবার পর আমরা জেলাব্যাপী ব্যাপী এই ছাত্রযুব উৎসবে করব তারপর অক্টোবর মাসের শেষে বা নভেম্বর মাসের শুরুতে গোটা রাজ্যের সমস্ত প্রতিনিধিদেরকে নিয়ে আমরা রাজ্যের ছাত্র যুব উৎসব আমরা শেষ করতে চাইছি এই ছাত্র যুব উৎসবে আমরা সুকান্ত লাইনকে এই ট্যাগলাইন হিসাবে ব্যবহার করতে চাইছি যে সময় হয়েছে নতুন খবর আনার আজকে শপথ করো সকলে বাঁচাবো আমার দেশ যাবে না তা শত্রুর দখলে সুকান্ত শতবর্ষে ছাত্র এস এফ আই আই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করতে চাইছি আমরা আমরা এই সুকান্ত শতবর্ষের ছাত্রযুব উৎসবে লোকাল জেলা স্তরে রাজ্যের প্রতিযোগিতার বিষয় রেখেছি আবৃত্তি আবৃত্তিতে ১৩ বছরের কবিতা থাকবে সেই কবিতায় সুকান্ত ভট্টাচার্য নজরুল ইসলাম রবীন্দ্রনাথ এবং চোদ্দ বছর থেকে আঠেরো বছর পর্যন্ত থাকবে সুকান্ত ভট্টাচার্য নজরুল রবীন্দ্রনাথ এবং জসীম উদ্দিন বছরের ঊর্ধ্বে যে যে বিভাগটা আমরা করেছি সেখানে সুকান্ত ভট্টাচার্য নজরুল ইসলাম রবীন্দ্রনাথ ঠাকুর কবি কবিতার নাম আমরা নির্দিষ্ট করেছি আপনাদেরকে নির্দিষ্টভাবে সেই আমরা আমাদের কাগজ দিয়ে দেব রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে ১৩ বছরের মধ্যে আমরা রেখেছি রবীন্দ্রসঙ্গীত আঠারো থেকে চোদ্দ থেকে আঠেরো বছর পর্যন্ত আমরা রেখেছি রবীন্দ্রসঙ্গীত আমরা রেখেছি ছোটদের নজরুল গীতি আমরা এখানে রেখেছি বসে এঁকো দশ বছর পর্যন্ত একটা দশ থেকে পনেরো বছর পর্যন্ত একটা এবং পনেরো বছরে ঊর্ধ্ব একটা আমরা রবীন্দ্রনাথের নিত্য প্রতিযোগিতা রাখব গণসংগীত থাকবে ও আলোর পদযাত্রী আমাদের ক্রিয়া প্রতিযোগিতা থাকবে ভলিবল তীর নিক্ষেপে ক্যারাডে ব্যায়াম ভলিবল দাবা এবং যোগবম প্রতিযোগিতা যেমন খুশি তেমন সাজক ম্যারাথন থাকবে কুইজ থাকবে বিতর্ক প্রতিযোগিতা থাকবে রাজ্য স্তরে আমাদের থাকবে নাটকের প্রতিযোগিতা তথ্যচিত্র প্রতিযোগিতা নেপালি ভাষায় গান সাঁওতালি নৃত্য এবং গান উর্দু ভাষায় গান হিন্দি ভাষায় কবিতা হিন্দি ভাষায় গান এবং গোটা পশ্চিমবাংলার সমস্ত এলাকা ভৌগোলিক রাজনৈতিক এবং সামাজিক বিন্যাসে যা আমাদের খেলাধুলা আমাদের যা সাংস্কৃতিক সেই সাংস্কৃতিকে আমরা তুলে আনতে চাইছি এই সময় গোটা বাংলাকে সংস্কৃতি বাঁচানোর লড়াইয়ে আমরা ষোলো তারিখ থেকে শুরু করছি নতুন করে পশ্চিম পশ্চিমবাংলার সংস্কৃতিকে বাঁচানোর লড়াইয়ে এস এফ আই ডিওয়াইফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে ছাত্র যুব উৎসব আমরা সকলের কাছে আহ্বান জানাবো আসুন আমাদের এই ছাত্র যুব উৎসবকে সফল করার জন্য আমরা সকলের সহযোগিতা চাইছি আমরা ষোলোই আগস্ট সুকান্তের জন্মদিনের দিনই সুকান্ত শতবর্ষে আমাদের ছাত্র যুব যে উৎসব সেই উৎসব পশ্চিম পশ্চিমবাংলার সমস্ত ইউনিট কমিটি এলাকায় আমরা শুরু করব এবং এই শুরু অনুষ্ঠান যে যে এলাকায় যে আমাদের আক্রান্ত পরিবার আছে পশ্চিমবাংলার আমাদের শহীদ পরিবার আছে তারা তাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি তারা আমাদের এই কর্মসূচিতে উপস্থিত থাকবেন নদীয়াতে তামান্নার মা থাকবে উত্তর চব্বিশ পরগনায় অভয়ার মা বাবাকে থাকার জন্য অনুরোধ করব। আমরা অনুরোধ করব হাওড়াতে যে এলাকায় আনিস খানের বাড়ি হাওড়ায় আনিস খানের বাবা সালেম খানকে বিদ্যুৎ মণ্ডলের মা বর্ধমানে রাজীবুলের বাবাকে মুর্শিদাবাদে যারা শহীদ হয়েছেন সেই শহীদের রিন্টু শেখের পরিবারকে আমাদের বাঁকুড়া জেলায় ডিওয়াইফআইয়ের শহীদ হয়েছেন আমাদের মহিদুলের মা সকলকে আমরা এই শহীদ পরিবার এবং আক্রান্ত পরিবারকে সঙ্গে নিয়েই ষোলো তারিখে আমরা ছাত্র যুব উৎসব শুরু করব গোটা রাজ্যে রাজনীতি রাজনীতির জায়গায় মূল কথা পশ্চিম বাংলার সংস্কৃতিকে বাঁচাতে হবে পশ্চিম বাংলার গণতন্ত্রকে বাঁচাতে হবে আর এই বাঁচানোর লড়াইয়ে সব অংশের মানুষের কাছে আমরা আহ্বান জানাবো আসুন আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন আমরা সকলের সহযোগিতা ছাড়া এই পশ্চিম বাংলার নতুন ভাবে পশ্চিম শুরু করা যাবে না পশ্চিম বাংলার সংস্কৃতি পশ্চিম বাংলার শিক্ষা পশ্চিম বাংলার গণতন্ত্রকে বাঁচানো যাবে না প্রথম থেকে শুরু করে দেখুন এই রাজ্যের বিজেপি এক অংশের কিছু মানুষ তারা ভোলা জলে মাছ ধরতে চাইছে বুদ্ধদেব ভট্টাচার্যের মৃতদেহ এনআরএসএ হসপিটালে রাখার পর আমরা এসএফআই ডিওয়াইএফআই ডি এর কমলেররা প্রথম অবহায়ার গাড়িটাকে আটকেছিলাম আর আটকেছিলাম বলেই গোটা পশ্চিম পশ্চিমবাংলার সাধারণ মানুষ দেখতে পেয়েছিল এবং এই ঘটনাটাকে চাপা দিতে পারেনি পরপর সাতাশ দিন আমরা প্রথমে কর হসপিটালের সামনে তারপর শামবাজারে সাতাশ দিন অবস্থান করেছিলাম আমাদের এস এফআই ডিওয়াই ইতিহাসে এটা নক্ষত্র হয়ে থাকবে এবং ওই সাতাশ দিন অবস্থানে পশ্চিম বাংলার সমস্ত অংশের মানুষ আমাদের অবস্থানে সামিল হয়েছিলেন এবং শুধু তাই নয় তারপরেও আপনারা দেখেছিলেন যেদিন তামান্নার ঘটনা ঘটে প্রথম তামান্নার মাকে নিয়ে আমরা এস এফআইডি এর কমরা থানায় গিয়েছিলাম এফআইআর দায়ের করেছিলাম আনিস খানের কাণ্ডে দেখবেন আনিস খানের সময় আনিস খানের বাবাকে নিয়ে পর পর পাঁচ দিন আমতা থানার সামনে অবস্থান এবং হাওড়া গ্রামীণ এস সামনে লড়াইটা এস ডি ওয়াই করেছিল তাই স্বাভাবিকভাবেই তামান্না থেকে আর্জিকর অবয়া যারা ঘোলা জলে মাছ ধরতে চাইছেন আমরা মনে করি আমরা লড়াইয়ের শেষ দিকে ছাড়বো এই অবয়ার বিচারের দাবিতে প্রথম দিন থেকে লড়াই শুরু করেছি আবার লড়াই করব এই দুদিন আগে কলকাতা সহ গোটা রাজ্যে আমাদের মিছিল হয়েছে আবার চোদ্দ তারিখে মিছিল হবে চোদ্দ তারিখে গোটা পশ্চিম বাংলার ছাত্র যুবরা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আবার রাস্তায় নামবেন দেখুন বামপন সরকারের সময় যে ছাত্র যুব উৎসব হতো গোটা পশ্চিম বাংলায় সাধারণ ছাত্র যুবরা অংশগ্রহণ করতেন আজকের সময় সেই ছাত্র যুব উৎসবকে তুলে দিয়ে দিদিমণি অন্য রাস্তায় নিয়ে যাচ্ছে পশ্চিম বাংলার যুব সমাজকে একদিকে নেশাতে আক্রান্ত করার চেষ্টা করছেন আর অন্যদিকে কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের হাতে দুর্নীতি আখড়াতে পরিণত করে তাদের হাতে মদের বোতল ধরিয়ে দিচ্ছেন পশ্চিম বাংলার সংস্কৃতি বাঁচানোর জন্য ষোলো তারিখটা সুকান্ত ভট্টাচার্যের জন্মদিন আর সুকান্ত ভট্টাচার্য সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সমাজতন্ত্রের পক্ষে লড়াই করেছিলেন তাই আমাদের যে লড়াই আর সুকান্ত ভট্টাচার্যের লড়াই সেই লড়াই আর সেই লড়াইয়ের সঙ্গে রবীন্দ্রনাথ নজরুল তার সঙ্গে লালন তার সঙ্গে পশ্চিম বাংলার উদ্দিন পশ্চিমবাংলার সংস্কৃতি সব ভাষার মানুষ সব অংশের মানুষকে আমরা যুক্ত করতে চাইছি চোদ্দ তারিখ গোটা পশ্চিম বাংলায় সাধারণ মানুষের সঙ্গে থেকেই ছাত্র যুবরা রাস্তায় থাকবে অভয়ের বিচারের দাবিতে সব জায়গায় হবে পশ্চিমবাংলার যেখানে দেখাবেন সেখানে এসে পাই ডু ওয়াইফাই দেখতে পাবেন শামবাজারে আমরা চোদ্দ তারিখ গোটা দিন রাত্রি অবস্থানে থাকছি যে অবস্থান আমরা করেছিলাম নয় তারিখ থেকে সাতাশ দিন চলেছিল আবার আমরা চোদ্দ তারিখে আমরা কলকাতা জেলা কমিটির উদ্যোগে ছাত্র যুব মহিলা কমরেডরা অবস্থানে বসছি বিকেল চারটে থেকে গোটা রাত্রি চলবে হ্যাঁ ঠিক আছে সব সব ধরনের কবিতা রাখছি আমরা নির্দিষ্ট আমরা সব আমাদেরকে তালিকা দিয়ে দিচ্ছি সব অংশের কবিতা রাখছি সব ভাষা সব কবিতা সব গল্প আমরা রাখতে চাইছি প্রবন্ধ থাকছে আমাদের টক রিলিজিটাল <laughs> <laughs> ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের